আসসালামু আলাইকুম। অনলাইনে ঘরে বসে কিভাবে নিজের পুলিশ ক্লিয়ারেন্সের অ্যাপ্লিকেশনটি নিজে সাবমিট করবেন, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে নিজের পুলিশ ক্লিয়ারেন্সের যে অ্যাপ্লাইটি এটা আপনি নিজেই করে ফেলতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই পুলিশ ক্লিয়ারেন্স আমরা অ্যাপ্লাই করার জন্য প্রথমে আমরা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমি এখন এই পোর্টালে আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য যে ওয়েবসাইটটি রয়েছে এখানে আমি লগ ইন করে নিলাম। আমার আগে থেকেই এখানে আমার একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা ছিল। যদি আপনাদের police clearance certificate অ্যাপ্লাইয়ের জন্য একটি অ্যাকাউন্ট ওপেন করে রেজিস্ট্রেশন করতে হয়, সেটি না করা থাকে, তাহলে আমার একটি ভিডিও আপনারা দেখে নেবেন। ভিডিওটির লিঙ্কটি আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়া উপরে আপনারা আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। পুলিশ ক্লিয়ারেন্সের অ্যাপ্লাইয়ের জন্য প্রথম স্টেপে আমরা উপরের দিকে দেখতেই পাচ্ছেন অ্যাপ্লাই নামে যে অপশানটি রয়েছে এখানে আমরা ক্লিক করলাম। পুলিশ ক্লিয়ারেন্সটি আপনি কিসের জন্য ব্যবহার করবেন এখানে সেটি আপনি সিলেক্ট করে দেবেন এবং কোন কান্ট্রির জন্য আপনি এটি চাচ্ছেন সেই কান্ট্রিটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর নিচের দিকে এসে এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট নাম্বারের জায়গায় আপনি আপনার যে পাসপোর্ট নাম্বারটি আছে আপনি সেখানে এটি এন্ট্রি করবেন। ইস্যু কান্ট্রিতে এটি অটোমেটিক বাংলাদেশ সিলেক্ট হয়ে আছে। এরপর আপনি যাবেন হচ্ছে ইস্যু ডেট, পাসপোর্টটি কত তারিখ আপনার ইস্যু হয়েছে সেই ডেটটি দিবেন এবং ইস্যু প্লেস, পাসপোর্টটি আপনি কোথায় থেকে ইস্যু হয়েছে সেটি দিয়ে দিবেন। এরপর আপনার পাসপোর্টের এক্সপায়ার যে ডেটটি রয়েছে সেটি আপনার এখানে দিয়ে দিবেন। এরপরে নিচের দিকে আপনার রয়েছে ফোন নাম্বার, এখানে আপনারা আপনাদের ফোন নাম্বারটি এন্ট্রি করে দিবেন। এরপর ইমেল আইডিটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিলেও সমস্যা নাই। এরপর এনআইডি কার্ডের নাম্বারটি আপনারা দিয়ে দিবেন। এরপরে আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার যে ফুল নামটি রয়েছে সে নামটি আপনার এখানে এন্ট্রি করবেন। এরপরে নিচের অপশানটিতে বাবার অথবা আপনার স্বামীর যে নামটি রয়েছে সে নামটি এখানে এন্ট্রি করবেন। এবার এখানে যার নামটি দিবেন আপনার সাথে তার রিলেশনটি কি সেটার সাথে দিয়ে দিবেন। যদি আপনার বাবা হয় তাহলে বাবা দিয়ে রাখবেন, ফাদার সিলেক্ট করবেন। আর যদি আপনার হচ্ছে স্বামী হয় তাহলে এখানে স্পাউস সিলেক্ট করবেন। এরপরে মাদার্স নেমের জায়গায় আপনার মায়ের নামটি প্রবেশ করাবেন। ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ কবে সেই ডেটটি এখানে দিয়ে দিবেন। এরপরে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার একটি ছবি, যে ছবিটার এখানে আপনার আমরা অলরেডি একটা ফাইল করে রেখেছি, এখান থেকে আমরা ছবিটা নিয়ে আসলাম। এরপরে আমরা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করলাম। এই স্টেপের শুরুতে আমরা দেখতে পাচ্ছি emergency contact address as per passport, মানে পাসপোর্টে আপনার হচ্ছে এমার্জেন্সি কন্ট্যাক্টের যে অ্যাড্রেসটি দিয়ে দেওয়া আছে সেই অ্যাড্রেসটি আপনারা এখানে সিলেক্ট করবেন। তো এখানে আপনার ডিস্ট্রিক্টের জায়গায় আপনার ডিস্ট্রিক্ট, আপনার থানা এবং আপনার পোস্ট অফিস এবং পোস্ট অফিসের যে কোড, এগুলো সব কিছু আপনি একটার পর একটা এন্ট্রি করবেন। এরপরে হচ্ছে আপনার যে ভিলেজ, আপনি সেখানে সেটি লিখে দিবেন যে আপনার গ্রাম কোথায় এবং রোড নাম্বার, হাউস নাম্বার এখানে আপনার না দিলেও চলবে। এরপরে পার্মানেন্ট কন্ট্রাক্ট অ্যাড্রেস, আপনার হচ্ছে যেখানে আপনার স্থায়ী ঠিকানা, সেই স্থায়ী ঠিকানাটি আপনি আবার এখানে দিয়ে দিবেন। এখানে আপনার জেলা, থানা, পোস্ট অফিস এবং পোস্ট কোড আপনি সব কিছুই আবার আগের মতো এন্ট্রি করবেন।
এরপরে আপনি আপনার নিচের দিকে প্রেজেন্ট অ্যাড্রেসটি এন্ট্রি করবেন। আমার যেহেতু সবগুলো অ্যাড্রেসই সেম ছিল এই জন্য আমার কোনো সমস্যা হয় নাই, আমি সবগুলোতে আমার একই রকম অ্যাড্রেসই ব্যবহার করেছি। আপনার যদি প্রেজেন্ট পার্মানেন্ট এই অ্যাড্রেসগুলো আলাদা আলাদা থাকে আপনি সেইভাবেই এগুলো ফিল আপ করবেন। এরপর নিচের দিকে আসলে আপনারা এখানে ডেলিভারি অপশন পাবেন বাই হ্যান্ড। এখানে শুধু এটি সিলেক্ট করা যায়, এটা অটো সিলেক্ট হয়ে থাকে এবং আপনাকে এটা ডেলিভারি এসপি অফিস থেকে নিতে হবে। এরপরে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে আবারও ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা আবার পরবর্তীতে নেক্সট স্টেপে চলে যাবেন। এই স্টেপে আপনাদেরকে কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে। এখানে সিরিয়াল বাই সিরিয়াল এখানে দিয়ে দেওয়া আছে, যেমন আপনার পাসপোর্ট, আপনার ন্যাশনাল আইডি কার্ড, আপনার বার্থ সার্টিফিকেট, ওয়ার্ড কাউন্সিলরের সার্টিফিকেট এবং আদার্স যদি ডকুমেন্ট থাকে সেগুলোকে আপনাকে এখানে স্টেপ বাই স্টেপ আপলোড করতে হবে। তো শুরুতে আমি এখানে আমার পাসপোর্টটি আপলোড করব, এজন্য আমি এখানে অ্যাড বাটনে ক্লিক করলাম, করার পরে চুজ ফাইলে গেলাম। আমি অলরেডি আমার পাসপোর্টগুলো পিডিএফ ফাইল করে রেখেছিলাম, সেগুলো আমি এখান থেকে আপলোড করে দিয়ে দিচ্ছি। এখানে আপলোড করার পরে এখানে আপনি আপলোড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এই পাসপোর্টটি এখানে আপলোড হয়ে যাবে এবং এখানে আপনার ম্যাক্সিমাম যে ফাইলের একটা রেশিও দিয়ে দেওয়া আছে আপনাকে সেভাবে ফাইলগুলোকে কনভার্ট করে রাখতে হবে। এরপর আপনার ন্যাশনাল আইডি কার্ড যেটি, সেটি আমি এখানে আপলোড করব। আমার এই ফাইলটিও অলরেডি পিডিএফ করে রাখা আছে, আমি সেটিও এখান থেকে আপলোড করে দিচ্ছি। এখন আমরা আপলোড করব বার্থ সার্টিফিকেট। এই বার্থ সার্টিফিকেটটি আপলোড করার জন্য আমরা সেম প্রসেসে অ্যাডে যাব, চুজ ফাইলে যাব। এরপরে বার্থ সার্টিফিকেটের যে পিডিএফ ফাইলটি করা রয়েছে সে ফাইলটি আমি এখানে আপলোড করে দিচ্ছি। দেওয়ার পর আবার এখানে আমি আপলোড বাটনে ক্লিক করলাম। বার্থ সার্টিফিকেটটি আমার এখানে আপলোড হয়ে গিয়েছে। এরপর ওয়ার্ড কাউন্সিলরের যে সার্টিফিকেটটি সেটা আমি এখানে আপলোড করব। সেম প্রসেসে আমি চুজ ফাইলে গেলাম, এরপরে ফাইলটি পিডিএফ করে রেখেছিলাম, সে ফাইলটি আমি এখান থেকে আবারও আপলোড করে দিচ্ছি। এরপরে আমরা আপলোড বাটনে ক্লিক করলাম, এই ফাইলটাও আমার আপলোড হয়ে গিয়েছে। তো আমার এখানে passport, national I D card, birth certificate, ward councillor certificate সব কিছু আমার হয়ে গিয়েছে এবং আদার্স কোনো সার্টিফিকেট আমার ছিল না, এই জন্য এখানে আমরা অ্যাড করার প্রয়োজন পড়ে না। এরপরে আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। করার পরে আমরা নেক্সট স্টেপে আবার চলে আসলাম। এখানে আসার পরে এখানে কনফার্মেশনের জন্য আপনাকে পুরো যে অ্যাপ্লিকেশনটি আপনি করেছেন এখানে আপনি আবার এটা চেক করবেন, আপনি যে ইনফরমেশনগুলো এখানে দিয়েছেন সেই ইনফরমেশনগুলো আপনার সব কিছু ঠিক আছে কিনা। যদি দেখেন যে এখানে আপনার যে ইনফরমেশনগুলো আপনি দিয়েছেন সব কিছু ঠিক আছে, এরপরে আপনি ফাইনাল সাবমিটে ক্লিক করবেন। করার পরে এখানে আপনার যদি এডিট করতে হয় তাহলে এডিট বাটনে ক্লিক করবেন, আর সব ইনফরমেশন যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন। করার পরে আপনি নতুন একটি পোর্টালে চলে আসবেন। এখানে এটি আসবে হচ্ছে পেমেন্ট করার জন্য।
পেমেন্ট করার জন্য আমরা এখানে যে প্লিজ ক্লিক এখানে যে অপশানটি রয়েছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনি দেখবেন যে আপনার ব্রাউজারে আরেকটি ট্যাব ওপেন হয়ে যাবে সাথে সাথে, এবং এখান থেকে আমরা আমাদের যে পেমেন্টটি করতে হবে সেটা আমরা করে ফেলব। এখানে কিন্তু আসার পর আপনি দেখতে পাচ্ছেন আপনি যার নামে অ্যাপ্লিকেশন করছেন এবং total details, invoice number, contact number সব কিছু কিন্তু আপনি এখানে আবারও চেক করে দেখতে পারেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এরপরে আপনার পেমেন্ট করার জন্য এখানে মোবাইল ব্যাংকিংয়ে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা বিকাশ থেকে যদি পেমেন্ট করব, তো বিকাশে টোটাল পেমেন্ট করতে হবে আমাকে পাঁচশো তিন টাকা প্রসেসিং ফি সহ। তো আমি এখানে এটা কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পরে আমি আমার বিকাশ নাম্বারটি এখানে এন্ট্রি করলাম। এরপরে আমি কনফার্ম করলাম। কনফার্ম করার পরে এখানে ভেরিফিকেশান কোড আমার ফোনে এসেছিল সেটি আমি দিলাম এবং সাথে আমার বিকাশের পিন নাম্বারটি দিয়ে কনফার্ম করে দিলাম। দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন এখানে পেমেন্টটি আমার সাকসেসফুল হয়ে গিয়েছে। আমার পাঁচশো তিন টাকা আমার বিকাশ থেকে এখানে কেটে নেওয়া হয়েছে এবং এটি করার সাথে সাথে কিন্তু আমার একটি চালান মানে ইনভয়েস একটা আইডি এখানে আমার ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আমি আমার পূর্বের ট্যাবে ফিরে যাব এবং এখানে আমার যে স্ক্যান অ্যান্ড ক্লিক নাও যে অপশানটি ছিল এখানে আমি সিলেক্ট করব। করার পরে আমি কোন ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করছি, যেহেতু সোনালী ব্যাংকের মাধ্যমে চালানটি জমা হয় এই জন্য সোনালী ব্যাংক দিয়ে দিলাম এবং আমি যেহেতু বিকাশে পেমেন্ট করেছি সেই জন্য আমি এখানে ঢাকা সিলেক্ট করে দিলাম। এরপরে হচ্ছে ব্রাঞ্চ সিলেক্ট করতে হবে, আমি এখানে লোকাল অফিস ব্রাঞ্চটি সিলেক্ট করে দিলাম। এরপরে হচ্ছে চালান ডেট, আমি কত তারিখে পেমেন্ট করেছি সেই ডেটটি আমাকে এখানে এন্ট্রি করতে হবে। এরপরে চালান নাম্বার, এই চালান নাম্বারটি আমরা কিন্তু আমরা যে ইনভয়েস আইডির ওই জায়গাতে পেয়ে যাব। চালান নাম্বারটি আমরা নিয়ে এসে এখানে আমরা পেস্ট করার সাথে সাথে এখানে আমরা চেক চালানে ক্লিক করব। ক্লিক করার পর পরে আপনি দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু অলরেডি পে হয়ে গেছে, যার নামে আমরা এখানে অ্যাপ্লিকেশন করছি তার নাম চলে এসেছে এবং এখানে আমার চালান কপিটি যেহেতু এটা অলরেডি আমার ডাউনলোড হয়ে গিয়েছে সেটা আমি এখানে এখন চুজ ফাইলে গিয়ে আমি এখানে এটি আপলোড করে দিয়ে দেব এবং আপলোড করার সাথে সাথেই এখানে আমার কিন্তু ফাইলটি চলে এসেছে। এখন আমি এখানে আপলোড বাটনে ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে আমার ফাইলটি আপলোড হয়ে গিয়েছে। এখানে আপনারা রেফারেন্স নাম্বার, পাসপোর্ট নাম্বার, নাম, মোবাইল নাম্বার সব কিছুই পাবেন। এরপরে আপনার হচ্ছে যে ফিনিশ অপশানটি রয়েছে এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমার এই অ্যাপ্লিকেশনের যে টোটাল প্রসেসটি আমার কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। এরপরে আপনি এই অ্যাপ্লিকেশনটির ডিটেলস দেখার জন্য আপনি আপনার যে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে রেখেছেন এখানে এসে রেফারেন্স নাম্বারে ক্লিক করলেই আপনি কিন্তু ডিটেলস দেখতে পাবেন যে আপনি যে নামে এখানে এন্ট্রি করেছেন সে নাম সহ ডিটেলস। তো আমি এখান থেকে আমার ফাইলটি সেভ করার জন্য উপরের দিকে যাব। যাওয়ার পর এখানে আমার ফাইলটি আমি সেভ করে নিচ্ছি। যে ফাইলটি আমাকে যখন পুলিশ ক্লিয়ারেন্সটি চলে আসবে তখন আমাকে জমা দিতে হবে। তো এটি হচ্ছে সেই ফাইল, এটা আমি পিডিএফ আকারে আমার পিসিতে আমি সেভ করে নিয়ে নিলাম এবং এটি আমি প্রিন্ট করে আমার কাছে রেখে দেব। যখন আমি যাব আমার পুলিশ ক্লিয়ারেন্সটি হয়ে যাওয়ার পরে ডেলিভারি নেওয়ার সময় আমাকে কিন্তু এই পিডিএফ ফাইলটি প্রিন্ট করে নিয়ে যেতে হবে। আর আপনি এখানে মাই অ্যাকাউন্টে ক্লিক করে আপনি কিন্তু এখানে ডিটেলস দেখতে পাবেন সবসময় যে আপনার এখন পুলিশ ক্লিয়ারেন্সের যে আপনার আপডেট কি অবস্থানে আছে, আপনার কাজ কতটুকু হয়েছে, এখানে কিন্তু আস্তে আস্তে আপনি সম্পূর্ণ দেখতে পাবেন। এখানে একের জায়গায় যখন নয় হয়ে যাবে দশের মধ্যে, তখন আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি রেডি হয়ে যাবে ডেলিভারি নেওয়ার জন্য। তো আশা করি ভিডিওটি আপনাদের খুব উপকারে আসবে। এছাড়া যদি আপনাদের অন্য কোনো প্রয়োজনে আমাকে হেল্প লাগে, আমাকে অবশ্যই জানাবেন, আমি আমার সর্বাত্মক সহযোগিতা করব আপনাদেরকে সাহায্য করার জন্য। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য করতে পারি। ধন্যবাদ।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন।